হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আর আমরা তো এসেছি পুরীতে, তোমরা ভালোভাবেই জানো। আর আরও একটা দিনের ব্লগ আমরা স্টার্ট করছি এইখান থেকে। সকাল সাতটা এখন বাজে, আর আমরা যাব আজ আজ তেরোটা জায়গা, পুরী থেকে তেরোটা জায়গা আমরা সাইট সিন দেখব। আর আমরা ওটিডিসির প্যাকেজ করে নিয়েছিলাম। প্রথম দিন এসেই আমরা ওটিডিসির বাসে একটা প্যাকেজ ভাড়া করে নিয়েছিলাম, সেইখান থেকেই আমরা তেরোটা জায়গা বেড়াতে যাব। আর আজ যাব প্রথমে কিন্তু konark mandir থেকে আরম্ভ করে নন্দনকানন পুরোটাই ঘুরবো, তেরোটা মোট জায়গা আমরা ঘুরবো। তো সকাল সাতটার সময়
গুড মর্নিং বলো সবাই, গুড মর্নিং বলো। আজ তেরোটা জায়গা ভিজিট করব, কোনারক আর কি কি মন্দির, ধবল উদয়গিরি, আর কোন কোন জায়গা যাওয়া যায় আজকে।
ধবলগিরি, বেটা পিছিয়ে আয়, দেখতে হবে।
হুম, বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমাদের যাত্রা শুরু করবো নাকি? চলো, অনেকগুলো জায়গা যাব আজকে। কাপুরের ফায়ার বল, হ্যাঁ দেখো সূর্যটা যখন যেন এখন ছোটখাটো একটা ফায়ার বল। আর মানুষের ভিড় দেখো, এখনই ভিড়টা দেখো। টাপু একদম। আর তোমার হনুমান নিয়েছো দেখি।
আমরা টোটোয় চেপে কিন্তু আমরা ওটিডিসির বাসের কাছে পৌঁছে গেলাম। আর আমরা মা সন্তোষী ট্যুর ট্রাভেলসের কাছে ওটিডিসির প্যাকেজটা করে নিয়েছিলাম। তো আমরা একটা বাসে উঠেই পড়বো। এখানে প্রচুর প্রচুর বাস দাঁড়িয়ে আছে, সবগুলো কিন্তু এই ওটিডিসির প্যাকেজেই যাবে। আর আমরা কিন্তু সকাল সাতটায় বলেছিলাম, ঠিক আমরা সাতটা থেকে বেরিয়ে আমরা সাড়ে সাতটার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি। আর এইখানে আমাদের কিন্তু বাস ছেড়েও দিয়েছে। আর প্রথমেই আপনাদেরকে দেখাবো এইখানের পুরী স্টেডিয়ামটা, কি বড় আর কি সুন্দরটা না এই স্টেডিয়ামটা, অসম্ভব সুন্দর। আর কিভাবে কি কত সুন্দর হাতের কাজ করা আছে। আর আমরা কিন্তু দেখতে দেখতে চন্দ্রভাগা পৌঁছেও গিয়েছি।
হুম, কেমন লাগছে? ঠিক আছে তো এখন ঠিক নটা পাঁচ বাজে আর আমরা কোনারক পৌঁছে গেলাম পৌঁছে গেলাম konark mandir। আর এই দিকটায় কোনারক মন্দিরের পুরো ভিউটা দেখাবো, পুরোটা দেখছি গেট নাকি
অফলাইন, ওটা অফলাইন।
এখানে দাঁড়া, এখানে সাইড হয়ে যায়।
जाएगा मेन गेट पे सिर्फ दो मूर्ति आपको देखने मिलेगा, सिंह और हाथी। यहाँ से सूर्य मंदिर का फ्रंट में देखिए नीचे आदमी पड़ा है, आदमी की दवाई हाथी।
আমাদের ওই ওটিডিসির প্যাকেজেই আমাদের কিন্তু একটা গাইডও ছিল, যিনি আমাদেরকে পুরো মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাবেন আর প্রত্যেকটা জায়গা ভিজিট করাবেন, আর উনি সব কিছু বলে দেবেন যে কোথাকার কী সব কিছুটা বলবেন উনি পুরোটাই, আর উনি আমাদেরকে ঘুরে পুরোটা দেখাবেন। আর আমরা কিন্তু এই ঐতিহাসিক মন্দিরে এসেছি, আর এই ঐতিহাসিক মন্দিরটা কিন্তু আমরা ইতিহাস বইয়ে সবাই পড়েছি, আর সেই ইতিহাসের বইয়ের পাতার যে মন্দির, সেই মন্দির একদম চাক্ষুষ দেখতে পাচ্ছি। আর সেইটা দেখে কিন্তু অবিশ্বাস্য একটা, সত্যিই অবিশ্বাস্য, কীভাবে পাথর কেটে কেটে এই মন্দির বানিয়েছে।
খুব সুন্দর ভিউ, দারুণ জায়গা। ভালো, এটা আসবেন
এটা পুরোনো মন্দির।
হাতের এই যে এইখানে ছবি তুলে সবাই বলে পাঠা। sun temple দেখো, দেখাও দশ টাকার নোটটা দেখাও। এটা এখানে আছে, ওইদিকে দেখো আছে, একই জিনিস আছে একটা। এটা কি? হুম, বড় একটা বাগান, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ, দারুণ পরিবেশ। আর এই দূর থেকে মন্দিরটা খুব সুন্দর লাগছে, মন্দির খুব সুন্দর মন্দির, দারুণ মন্দির। আপনারা যদি আসতে চান আপনারা নিশ্চয়ই আসবেন, একবার হলেও দেখে যাবেন এই মন্দিরটা, দারুণ মন্দির। ব্যাং,
এটা আমার পোষা।
এই আমার ব্যাং। কত কত মূর্তি বসানো আছে।
এবার আমরা যাব লিঙ্গরাজ মন্দির।
লিঙ্গরাজ মন্দির
চলো
হয়ে গেছে, এরপরে যাবো উদয়গিরি খণ্ডগিরি।
লিঙ্গরাজ মন্দির যাব এবার। ওখানে মোবাইল নিয়ে যেতে দেবে না, ভেতরে ঢুকতে না, যতটা বাইরে থেকে। এই লিঙ্গরাজ মন্দিরের আগের দিকটা সামনেটা এই যে এইভাবে
তো মোবাইল রাখতে হবে,
ঢুকবি শোনায়,
মোবাইল রাখো, মোবাইল রাখো।
আগের দিকটা তুলতে কি অসুবিধা নেই। এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির, এইটা। হ্যাঁ সরো চলো দেখি। এবার আমরা যাব উদয়গিরি, আর কোথায় যাব? খণ্ডগিরি, উদয়গিরি খণ্ডগিরি। আর একটা পেয়ারা মাখা নিয়ে নিয়েছি, বসে ওখানে যা। এই হলো খণ্ডগিরি আর এই হলো উদয়গিরি। ও এই এতটা চড়াই উঠতে হবে। হ্যাঁ শোনাই তো চলো উঠবো। টপ্পু তোমার দোস্ত এত দূরে আছে, দোস্ত পাওয়া গেছে। টাপ্পু হ্যালো বল,
এই দেখো, এই দেখো।
এদিকে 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 দাঁড়াও দাঁড়াও তুলছি, দাঁড়াবো ওটা বস। চলুন উপরটায় উঠে দেখি। এরা উপরটা অনেকটা উপরে উঠে যাচ্ছে, পুরো শহরের ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই দেখে দেখো, এই দেখো পুরো শহর।
পুরো শহরটা দেখা যাচ্ছে, পুরো শহরটা উপর থেকে, পুরো শহর bhubaneswar উপর থেকে পুরোটা দেখায়। হ্যাঁ, এটি হচ্ছে খণ্ডগিরি। ওখানে যাওয়ার মতো আমি পারবো না, কারণ প্রচুর একশোটা সিঁড়ি উঠতে হবে, আর টাপ্পুকে নিয়ে একদমই পারবো না আমি। টাপ্পু এই পাশে প্রচুর বদমাশি করছে। ওইটা হলো খণ্ড। চল গুহাগুলো দেখাবো, আসো আসো। পাহাড় কেটে গুহা পড়েছিস না? বইয়ে পড়েছিস তো?
আস্তে আস্তে
আসতে পা মুচকে যাবে। গুহা পড়েছিস? এই দেখ গুহা।
তো ফাইনালি আমরা ওটিডিসির প্যাকেজটা করা আসল কিন্তু টাপ্পুকে নন্দনকাননটা দেখানো, আর নন্দনকাননটা দেখানোর জন্যই ওই এই ওটিডিসির প্যাকেজটা করা। আর ওটিডিসির প্যাকেজের মধ্যে তেরোটা জায়গাও ঘোরা হলো, আর নন্দনকাননটা দেখবো বলেই এই প্যাকেজটা করেছিলাম। তো ফাইনালি টাপ্পুকে নিয়ে নন্দনকানন পৌঁছে গিয়েছি, আর টাপ্পু তো বেজায় খুশি। আর আমরা কিন্তু এই প্রথম সামনে থেকে বাঘ, ভাল্লুক, সিংহ, শিম্পাঞ্জি এতগুলোর কথা শুনেছিলাম, তো সেইগুলো একদম চোখের সামনে দেখবো বলে পৌঁছে গেলাম। আর এইটা কিন্তু সেকেন্ড লার্জেস্ট জু হিসাবে কিন্তু সবাই জানে, সবাইয়ের কাছে এইটার সেকেন্ড লার্জেস্ট জু হিসাবে পরিচিত। আর এই নন্দনকাননটা দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর মানুষের ভিড়, আর প্রচুর প্রচুর মানুষের ভিড় থাকার কারণটাও একইভাবে যে এই জায়গাটা এতটা নেই সুন্দর। আর বাচ্চাদেরকে যারা আপনারা নিয়ে আসবেন, সত্যি বাচ্চারা এতটা খুশি হবে।
ঠিক আছে,
রয়্যাল বেঙ্গল টাইগার।
আসো আসো। সিংহ নয়, বাঘ।
সিংহটা না বাঘটা?
হ্যাঁ বাঘ ওটা। কই কেসে
ও নেই, কেশর নেই, তাহলে বাঘ। আরে ওই বলুক কি ও হোয়াইট টাইগার নাকি এটাই?
সে মাঝখানে যে জলের ছাড়া আছে যাতে না এদিকে আসতে পারে।
হ্যাঁ জল নেই এখানে।
না জল দেয় নাই। শের কোথায়? শের দিলে হবে? শের আর কই? চলো ওই যে এসছে সাদাটা, সাদাটা এসছে।
এখন যেখানে ঝাঁপ দেয়
এদিকটা লালটা দেখ, লালটা, এই যে লালটা। এদিকে সাদা দেখে, সাদা
সাদাটার থেকে এইটাই বেশি ভালো লাগছে।
রয়্যালটা। হ্যাঁ
হ্যাঁ,
সামনে আসছে,
ওখান থেকে দুটো এসে ঝাঁপ দেয়। এইখানটা সামনেটা আসলে ভালো হবে।
দাঁড়া না দাঁড়া না, দেখছি তো, এই তো দেখছি আসছে। আয় বাবা, আরেকটু আরেকটু। দু বন্ধু
তুলো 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 তুলো।
তুলছি, ওই তুলছি। ও মাই গড, ও মাই গড, সোনাই। হ্যাঁ বাবা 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 বাহ, আয় আয়।
আর আসবে না, ওই দেখা করতে এসেছিল এদিকে, ওই চলে যাচ্ছে আবার।
ওইটা আসলো না ঠিক।
কমানোই আছে সাপটা, ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওই যে সাপটা।
তো আপনাদের সাথে আরও একটা ব্লগে শেয়ার করলাম আমাদের লাইফের একটা এনজয়, একটা খুবই মুহূর্তপূর্ণ দিন। আর আমরা কিন্তু খুবই খুশি, টাপ্পু খুশি, কারণ আমরা তাই খুশি। আর এই ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটি খুবই ভালো লেগেছে। তো আরও একটি নতুন ব্লগে নতুন দিনে হাজির হব। আশা করছি আপনাদের ভালোবাসা পেতে থাকবো, সবসময় এইভাবেই পেতে থাকবো। ভালো।